নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করব জলের মধ্যে ওটস দিয়ে দুর্দান্ত একটা ব্রেকফাস্টের রেসিপি। এটা যেমন চটজলদি তেমন কিন্তু সুস্বাদু হয়। এটা যারা ডায়েট মেনটেন করছো বিশেষ করে তাদের জন্য খুবই হেলদি, তবে সকলেই কিন্তু করে খেতে পারো। আমি কিন্তু খাই, এটা ছোট থেকে বড় সবাই কিন্তু তৃপ্তি করে খেতে পারে। এই রেসিপিটি দুর্দান্ত লাগে। এর জন্য এখানে প্রথমত ওটস নিচ্ছি। ওটসের মাপটা প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। একজন পুরোপুরি পেট ভরে খেতে পারবে, তো সেই জন্য এখানে এই বাটি, ছোট্ট বাটি মেপে দেখো, পুরোপুরি ফুল এক বাটিও নয়, কলা বাটির মতো একটু বেশি নিয়েছি। এই বাটির মানে মেজারমেন্ট কাপের হাফ কাপ মতো এখানে হবে, হাফ কাপ মতো আমি ওটস নিয়েছি। এই মাপের ওটস নিলে দেখবে একজন পুরোপুরিভাবে খেতে পারবে। আর এইবার হচ্ছে যেটা নিচ্ছি সেটা হচ্ছে গাজর। তো গাজরটাকে একদম সরু সরু কুচো করে কেটে নেব। তো এখানে আমি গাজরটা আগে থেকে খোসাটাকে ছাড়িয়ে বেশ ভালো মতো করে ধুয়ে রেখেছিলাম। এইবার গাজরটা কেটে নিচ্ছি। তবে এর মধ্যে তোমরা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতেই পারো, যেমন বিনস অ্যাড করা যেতে পারে, ক্যাপসিকাম অ্যাড করা যেতে পারে, টমেটো অ্যাড করা যেতে পারে, এই ধরনের সবজিগুলো কিন্তু অ্যাড করা যেতে পারে। আমি এখানে শুধু আজকে গাজর দিয়েই করব। তো শুধু গাজর নয়, গাজর আর নিয়েছি একটা পেঁয়াজ। তো গাজরটাকে একদম ছোট ছোট করে কেটে নিলাম। আর একটা পেঁয়াজ নিয়েছি, সেটাও ছোট সাইজেরই নিয়েছি। পেঁয়াজটাকেও একদম ছোট ছোট কুচো করে কেটে নেব। তবে এখানে মেন মেন যে জিনিস কয়েকটা দিচ্ছি সেটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর নিয়েছি ছোট এক টুকরো আদা। আদাটাকেও ঠিক একই রকমভাবে একদম ছোট ছোট কুচি করে কেটে দেবো। যারা আদা একদম পছন্দ করো না তারা কিন্তু অ্যাভয়েড করতেই পারো। আর ঝালের জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সেটাও কুচো করে কেটে নিলাম। তবে এখানে আরেকটা কথা বলছি, যদি ঝালটা চাইলে তোমরা অ্যাভয়েড করতে পারো, মানে যদি বাচ্চাদের জন্য করো তাহলে কিন্তু সেটা অ্যাভয়েড করা যেতে পারে। আর এইদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়েছি হচ্ছে 2 গ্লাস মতো জল। যেহেতু আমি মানে কাপ মেপেই নিয়েছি, বাটি মেপে যে ওটসটা নিয়েছি সেই আন্দাজে আমি 2 গ্লাস মতো কিন্তু জল দিলাম। 2 গ্লাস জলটা আমার লাগবে। এখানে স্বাদ মতো নুন দিলাম। আর হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নিতে হবে, বেশ ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। যখন জলটা ফুটে যাবে তখন এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, সেই সময় আমার ক্যামেরাটা অফ ছিল, দেখাতে পারিনি, তো তার জন্য ভেরি সরি। আর এই সেই সবজিগুলো মানে গাজর, পেঁয়াজ, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, এই কয়েকটা সবজি কিন্তু দিতে হবে। দিয়ে হাই ফ্লেমে 2-3 মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নেব। কোনো রকম ঢাকার দরকার নেই, এইভাবেই খোলা অবস্থাতে এটা একটু জাল করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে জাল করে নিলেই কিন্তু বোঝা যাবে। অতিরিক্ত সেদ্ধ করার দরকার নেই, জাস্ট 2-3 মিনিট। 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পরে এইবার যে ওটসটা দেখো বাটিতে রেখেছিলাম, সেই ওটসটা আমি অল্প অল্প করে দিয়ে দেবো। একসাথে পুরোটা দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি, কিন্তু যতটুকু নিয়েছি হাফ কাপ মতো পুরোটাই দিচ্ছি। এবার ঠিক এইভাবে হাই ফ্লেমে কিছুক্ষণ মতো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, জাস্ট 1 থেকে 2 মিনিট, 1 থেকে 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা একদম পুরোপুরি লো টু মিডিয়ামে রাখবো। লো টু মিডিয়ামে রেখে এটাকে 3 থেকে 4 মিনিট মতো, খুব বেশিক্ষণ নয়, জাস্ট 3-4 মিনিট জাল করে নিলেই হবে।
একদম পুরোপুরি 3 মিনিট, খুব বেশিক্ষণ কিন্তু আমি জাল করিনি, 3-4 মিনিটই হবে আমি জাল করেছি হাই ফ্লেমে। তো ঠিক এই পর্যায়ে এসছে। তো দেখতে পাচ্ছ এর একদম স্যুপ যেরকম হয় ঠিক সেরকমটাই কিন্তু হবে। তো বেশ ভালো মতো মিশিয়ে তারপর চলো তোমাদের দেখাচ্ছি। তার আগে এখানে কিন্তু আর একটা জিনিস বলে দিচ্ছি, তো চাইলে এখানে একটু চিনি অ্যাড করা যেতে পারে, কিন্তু না দিলে ভালোই হয়। চিনি আমি যতবার করেছি চিনি কিন্তু একবারেও দিইনি, তোমাদের বলছি একটু দিতেই পারো, টেস্টটা একটু অন্যরকম হবে, কিন্তু কোনো রকম কিছু দেওয়ার দরকার নেই, চিনি কিন্তু দিতে হয় না। তবে নুনটা একটু টেস্ট করে নিলাম। আর এইবার চামচের সাহায্যে দেখাচ্ছি জিনিসটা কেমন হবে। ঠিক এই পর্যায়ে কিন্তু জালটা দিতে হবে, একদম কিন্তু শুকনো শুকনো হবে না, এরকম একটু স্যুপের মতো হবে, ঝোল ঝোল হবে। আর নামানোর পরেও কিন্তু এতটা পাতলা থাকবে না, ঘনত্বটা কিন্তু আর একটু ঠান্ডা হলে আর একটু বেড়ে যাবে। তো সেই জন্য এইভাবেই কিন্তু এটা রেখে দিতে হবে। আর এইবার কি করব, চলো এটা গ্যাসটা আমি পুরোপুরি অফ করে দিয়েছি, এবার নামিয়ে তোমাদের এটা দেখাচ্ছি। তো চলো, আর দেখতে পাচ্ছ কি অসম্ভব লোভনীয় হয়েছে, কতটা চটজলদি কিন্তু এটা তৈরি হয়ে গেল। কোনো রকম তেল মশলা কিছুই কিন্তু দিইনি, কোনো কিছু দেওয়ার দরকার নেই। তবে হ্যাঁ, এটা পরিবেশন করার সময় একটু গোলমরিচ গুঁড়ো কিন্তু দেওয়া যেতে পারে। খেতে অসম্ভব লোভনীয় হয়। যারা ডায়েট মেনটেন করছো তাদের জন্য একটা হেলদি খাবার। আমার তো মনে হয় এটা পুরোপুরি একজন খেতে পারবে না। লাস্টে নামানোর পরে আমি একটু ধনেপাতা কুচো অ্যাড করলাম। ধনেপাতা কুচোটা দিলেও হয়, না দিলেও হয়, একটু মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত লোভনীয় ওটসের ব্রেকফাস্টের রেসিপি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, পরের নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।